গত 12ই সেপ্টেম্বর বিকেল 3টা 15 মিনিটের দিকে একজন দুষ্কৃতিকারী মান্নান গং, সে তার দলবল নিয়ে আমাদের মন্দিরে হামলা চালায়। প্রায় 100-150 লোক নিয়ে আসে। সে এসে এই মন্দিরের পেছনে দর দিয়ে ঢুকে প্রত্যেকটা মন্দিরের গেটে তালা দিয়ে দেয়, যাতে কেউ বাইরে থেকে ঢুকতে না পারে। ভিতরে তাদের কিছু লোক রাইখা বাইরেও লোক অবস্থান করে, ভিতরেও কিছু লোক থাকে। ভিতরের লোকগুলা যেমন মনে করেন এগুলা আমাদের এখানে মূর্তি টুর্তি প্রতিমা টতিমা ছিল, এগুলা সব এখান থেকে ওই মন্দিরে স্থানান্তর করেছে। আর এই মা প্রতিমা, এই মা কালীর ইটা এই সরাইয়া বের করার চিন্তা ভাবনা করতেছিল। এই বিগত সরকারের আমলে একবার আপনার 2013 সালের দিকে করেছিল, ওই সময় তারা দখল নিতে পারেনি, এখানে কিছু করতে পারেনি। স্বর্ণের অলংকার নিচে আমাদের দান বাক্স ভাঙার চেষ্টা করছে।
এখানে তো মূলত লুটপাট করার জন্য আসে নাই, কি কি সম্পত্তি দখল করার জন্য আসছে?
এরা সম্পত্তি দখল করার জন্য আসছে। তারপরে ভিতরে একটা ফ্যামিলি আমরা রাখছি, আমাদের মন্দিরের সেবাদাসী, সে মন্দিরের দেখভাল করে, তার স্ত্রীকে, তার মেয়েকে তারা আঘাত করছে। এখন রাজধানীর বুকে দিনে দুপুরে মন্দিরে হামলা হয়েছে, মন্দির দখল করার জন্য আসছে, আমার মন্দিরে তালা দিছে। হ্যাঁ, এখন প্রধান উপদেষ্টা বলছে সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই, আমরা বাঙালি, বাংলাদেশি বাঙালি, কিন্তু এটা তো দেখছি না। আমাদের এই ঘটনা মিডিয়াতে প্রচার হচ্ছে না, আমাদের থানা আমাদেরকে ওইরকমভাবে ই দিচ্ছে না, তাহলে আমরা কিভাবে ভাববো যে আমরা সংখ্যালঘু না?
প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসব, আপনারা দেখেন সেই দুর্গা উৎসব উপলক্ষেই বিগত সময় এই মন্দির ভাঙ্গা শুরু হয়ে গেছে। তো আমরা প্রধান উপদেষ্টার নিকট আকুল আবেদন জানাবো এবং মাননীয় সেনা প্রধানকে আহ্বান জানাবো, আমাদের সেই 2 কোটি সনাতনী সম্প্রদায় আমরা যেন সুষ্ঠু পরিবেশে, সুন্দর পরিবেশে মনোবল নিয়ে আমাদের এই প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব আমরা যেন পালন করতে পারি, আমাদের এই আমাদের প্রত্যাশা।